হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ হচ্ছে সোমবার, আর ছাদে যাচ্ছি, দেখতেই পাচ্ছ কত কুয়াশা পড়েছে। এখন বাজে সকাল সাড়ে দশটার মতো। তো এত কুয়াশা, ভাবলাম যে ছাদে একবার দেখে আসি, জামা কাপড় মেলতে হবে। তো এত কুয়াশার জন্য জামা কাপড় মেলতেও পারছি না, একটু রোদ নেই বাড়িতে। আর শীতের দেখতে পাচ্ছ এই সময় কত আম গাছে মুকুল এসছে, দেখতে পাচ্ছ। তো এই আম গাছটা, এই আম এই আম গাছে না আমটা একটু টক হয়। তো এবছর প্রচুর মুকুল এসছে, তো দেখা যাক কেমন আম হয় না হয়। আর আমাদের এই গাছটা আমফান ঝড়ের সময় মানে ওই বছরই প্রচুর আম হয়েছিল। তো এই
জানুয়ারি মাসের কুড়ি একুশ তারিখ, তো ঠান্ডা সেইভাবে পড়ছে না, তবে ঠান্ডা আছে কিন্তু এখনও। আর আমাদের এই সজনে গাছে দেখতে পাচ্ছ কত ফুল এসছে। দেখা যাক এবছর কেমন কি ডাঁটা দেয়। তো বাড়িতে না কাজও চলছে, নিচের রুমের টাইলস লাগাবে বলে টাইলস আনার মানে রাখা হয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে এখন টাইলসের মিস্ত্রি নেই, মানে মিস্ত্রি আসার আগে এই যে কাজগুলো করে রাখতে হবে, যে জন্য অন্য মিস্ত্রি নিয়ে চিপিং করার কাজ শুরু হয়ে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছ কত পাথর রাখা রাখা রয়েছে। এই বাড়িটা হচ্ছে চল্লিশ বছরের পুরনো বাড়ি, তো যে জন্য মানে রং খসে খসে পড়ে যাচ্ছে। এবার ভাবা হলো যে না টাইলস না লাগিয়ে নিলে ভালো মানে বাড়িটা পুরো রং করা হয়েছিল বলেছিলাম আগে, পাথর নয় এটা টাইলস।
আমাদের বিয়ের সময় নাকি রুম লাগবে না, সরি পাথর কিন্তু ওই যে বললো।
বললাম চল্লিশ বছরের বাড়ি যেহেতু ঝরে ঝরে বালি ঝরে ঝরে পড়ে যাচ্ছে, তো সেজন্যই টাইলস লাগানো হবে। আর এই পুরো জানালাগুলো জানালাগুলো কেমন হয়ে গেছে, জানালাগুলো একেবারে খুলে ভালো করে সমস্ত নতুন লাগিয়ে নেওয়া হবে। এই যে টাইলস দেখতেই পাচ্ছ, তো এখানেই রাখা রয়েছে। আর শীতকাল বলে মানে সমস্ত কাজ মানে করাটাও ভালো হবে, কারণ গরমের সময় প্রচুর গরমে মানে বাড়ির লোকেদের মানে কাজ করানো নয়, বাড়ির লোকেদেরও তো একটা কাজ করতে হয় না, মানে মিস্ত্রিদের খাবার মানে সমস্ত কিছু জোগাড় যোগান দেওয়া। তারপরে যে রুমগুলো করা হয়েছিল বাইক রাখার জন্য, সেইগুলো সেই রুম দুটো, একটা কিচেন রুম একটা বাইক রাখা, এটা হচ্ছে বাইক রাখার রুম, দেখতেই পাচ্ছ এখানে প্লাস্টারের কাজ চলছে। তো তারপরে আমাদের বাড়িতে সব কাজও হচ্ছে, তার মাঝখানেও চলছে পিঠে পুলির ব্যবস্থা। আর পৌষ মাসে মানে প্রায় পৌষ মাস শেষে মাঘ মাস পড়ে গেছে, তো তাই ভাবা হলো এবার মানে শীত শেষেও শেষ হয়ে যাবে, তো কাজও কাজের মাঝখানেও তাই ভাবা হলো যে একটু সময় বার করে কিছু পিঠে পুলি মানে না খেলে নয়। তো সেই জন্য আজ বানানো হবে চিতই পিঠা। আর এখানে দেখতে পাচ্ছ নারকেল ফাটিয়ে রাখা হয়েছে, আমি এটা কুড়বো, দেখতেই পাচ্ছ এখানে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি অনেকগুলো নারকেল অনেক মানে অনেকগুলো নয়, একটাই নারকেল বড় মালা দেখতেই পাচ্ছ, আমি অনেকটা কুড়ে ফেলেছি।
আর আজ বানানো হবে দুধ চিতই পিঠা, তো তার জন্যই নারকেল কোড়ানো হচ্ছে, নারকেলের দুধও তুলতে হবে। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে করে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। আর এই যে দেখতে পাচ্ছ চাল যে ভিজিয়ে রাখা হয়েছিল সেটা মিক্সিতে গুঁড়োনো হবে। তো একটা মিক্সি খারাপ, মানে প্রথমে একটুখানি অন্য একটা মিক্সিতে মানে মানে চাল গুঁড়োনো হচ্ছিলো, সেই মিক্সিটা একটু খারাপ হয়ে যেত, অন্য একটা মিক্সি বার করা হয়েছে। তো অনেকগুলো মানে অনেকটা মানে ইয়ে করা হয়ে গেছে, এবার আটা চেলে নেওয়ার পালা। তোমরা সাথে থাকো বন্ধুরা। সত্যি পিঠে খাওয়া নয়, পিঠে খেতে গেলে অনেক পরিশ্রম করতে হয়। তো দেখতে পাচ্ছ চাল গুঁড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি আটা চালছি, এক হাতে ফোন আর এক হাতে একটু মানে আটা চেলে নিয়েছি। দেখতেই পাচ্ছ অনেকটা আটা চালা হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে এইভাবেই শেয়ার করছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর কুড়িয়ে রাখা নারকেল রাখা ছিল, সেই মানে নারকেলটা যে কুড়িয়ে রেখেছিলাম সেটা এখন দুধ তুলবো, সেজন্য গরম জল জলটা গরম করে নেওয়া হয়েছে। আর তোমরা সবসময় চেষ্টা করবে গরম জল করে নারকেলের দুধটা বার করার, তাহলে ভালোভাবে দুধটা মানে মানে একদম খাঁটিভাবেই ওঠে। নাহলে ঠান্ডা জলে করলে এমনিতেই একে শীতকাল যেহেতু ওই জন্যই। আর সবসময় তোমরা চেষ্টা করো গরম কি শীত কি একটু গরম জলেই নারকেলের দুধটা বার করার, তাহলে দুধটা ভালোভাবে উঠবে, এই জন্যেই বলা। তো চলো তোমরা সাথে থাকো, দেখো আমি কীভাবে ইয়ে করছি না করছি। বিকালবেলা শরীরটা একটু খারাপ লাগছিলো বলে আমি নিচে নামতে একটু দেরি করে ফেলেছি। তো এসে দেখি যে আমার শাশুড়ি মা গরম জল করে তাতে তার মধ্যে গুঁড়িয়ে রাখা যে আটা, চালের আটা, সেটা দিয়ে মিশ্রণটা বানিয়ে নিয়েছেন, মানে চিতই পিঠা করানোর জন্য পরিমাণ মতো নুন আর গরম জলে এই আটাটা একটা দিয়ে আটাটা দিয়ে একটা পাতলা মানে ব্যাটার বানিয়ে নিয়েছেন। তো এখানে পিঠে অলরেডি হয়ে গেছে, মানে হচ্ছে অনেকটা হয়ে গেছে। তো ওইদিকে রাখা আছে, দেখতেই পাচ্ছ নারকেলের দুধটা ফুটিয়ে নেওয়া হয়েছে। তার সঙ্গে ফুটে উঠলে তার সঙ্গে গুড় বা তোমরা চাইলে চিনি অ্যাড করতে পারো পরিমাণ মতো। আর এর সঙ্গে দেওয়া হয়েছে এলাচ, লবঙ্গ, দারুচিনি আর একটু তেজপাতা দিলে একটু স্বাদটা ভালো আসে।
তো চলো এখানে একটা পিঠে হচ্ছে, কেমন হচ্ছে, কেমন কি ফুলছে না ফুলছে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এটা মাটির পাত্রতে বানালেই সবথেকে ভালোভাবে ওঠে, যে জন্যে আমাদের এটা মানে এটা অনেক বছরের পুরনো। এটা আমার সব কিছু শাশুড়ি মা সব কিছু সাবধানে যত্ন করে রেখে দিয়েছেন। তো এটা নাকি পনেরো কুড়ি বছরের মানে এটা কড়াইটা। দেখতে পাচ্ছ কত সুন্দর পিঠেটা হয়েছে। তো চলো দেখো কড়াইতে আরও একটা দেওয়া হচ্ছে, দিয়ে এটা চাপা দেওয়া দিয়ে দেওয়া হলো। কারণ ওটা স্টিম মানে স্টিমে করতে হয়, এই ইডলির মতো অনেকটা, ইডলি যেমন খাওয়া হয় সেরকম। তো এখানে অনেকটা বানিয়ে রাখা হয়েছে, দেখতে পাচ্ছ। গুড় দিয়ে এগুলো খাওয়া হবে, আর কিছু দুধ দিয়ে ভিজিয়ে রাখা হচ্ছে, যেটা পরের দিন বা সন্ধ্যার পরে, সন্ধ্যার সময় না খাওয়াই ভালো, পরের দিন খেলে খুবই ভালোভাবে ভিজে যাবে পিঠেটা। তো এই ছিল আমাদের আজকের ব্লগ। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করো। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই প্লিজ চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবে সবাই সাপোর্ট করো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই শেষ করলাম।